তোমরা অনেকেই আমার ব্লগ দেখো, কিন্তু আমি দুদিন ধরে এই ব্যক্তিকে হন্যে হয়ে খুঁজে যাচ্ছি। সে একটা যে কমেন্ট করেছে তারপরে আর কোনো খবর পাইনি তার। তুমি যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবে। এবার আসি মূল কথায়, মানে যার জন্য তাকে হন্যে হয়ে খুঁজছি আমি। অ্যাকচুয়ালি আমি একটা কালকে যখন ভিডিও ছেড়েছি, দেখো কিছু কিছু ক্ষেত্রে সব সময় আমরা যখন ব্লগ এডিট করি সব কিছু দেখে হয়তো বা সেটাকে খেয়াল করা হয় না অনেক সময়, তো এডিটিংয়ে মাঝে মাঝে ভুল হয়ে যায়। তো কালকে একটা এমন জিনিস আমি ভিডিওতে ছেড়েছিলাম, সেটা আমি জানি না কারা কারা লক্ষ্য করেছো বা আদৌ করোনি। তো যাই হোক, সেই ভিডিওটাতে ওই দিদি না দাদা হবে আমি নিশ্চয়ই জানি না, আমার মনে হচ্ছে বোন হবে, কারণ আমাকে দিদি বলে কমেন্ট করেছিল। আর আমার এডিটিংয়ে কালকে কিছু ভুল হওয়াতে ওই দিদিটার কথায় আমি সেটা বুঝতে পেরে তারপর নেক্সটে আবার ভিডিওটাকে ঠিক করে এডিট করেছি। একদমই খেয়াল করিনি আমি ওই জিনিসটি। যাই হোক, ভীষণ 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 ভালো লেগেছে আমার এই ব্যাপারটি, যে কারো না কারো চোখে দেখো আমরা যে ভুলগুলো কখনো হয়তো বা না বুঝেও হয়তো বা করি, তোমাদের ক্ষেত্রে তোমাদের চোখে পড়ে, আর সেই জন্য আমরা আমাদের ভুলগুলোকে ঠিক করে নিতে পারি। কালকে যে পিঠেটা বানিয়েছিল সেই পিঠেটা আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেছি, একটু আগে চা খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি যে স্ট্যান্ডটা কিনেছিলাম, এই স্ট্যান্ডটা আমি জানি না এটা রাখার পরে কী জন্য যেন স্ট্যান্ডটা খুলে পড়ে গেল, মানে রাতে দেখি পড়ে রয়েছে ওইটা। তো খুলে স্ট্যান্ডটাকে ওখানে রেখে দিয়েছি। আর নর্মালি কি হয়, আমরা যখন ডিপ ফ্রিজে দুধ রাখি বেশিরভাগ সময় দুধটা যদি পুরোটা না গলে, সেক্ষেত্রে যতটুকু গলে ততটুকু যদি ঢালা হয় মনে হয় যে দুধটা ছানা কেটে গেছে। তো আমার ক্ষেত্রেও কালকে সেটাই হয়েছে, দুধটা ফ্রিজে ছিল, তো মা ভেবেছে ওই দুধটা কেটে গেছে, মানে অল্প একটু যেহেতু বেরিয়েছিল গলেছিল, তো সেইটুকুই মা বের করে মা ভেবেছে ওটা মানে ছানা কেটে গেছে, সেই জন্য কালকে সবাই মিলে সন্ধ্যাবেলা লিকার চা খেয়েছে। তারপর আজকে জাল দিয়ে দেখলাম না ওটা একদমই ঠিক রয়েছে, সেই জন্য ওইটাকে রেখে দিয়েছি। আর দেখো সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে। জানো তো আগে না আমি খুব হ্যান্ডব্যাগ পছন্দ করতাম, তবে এখন যেহেতু স্কুটি চালানোর সাথে সাথে এই ব্যাগগুলো ভীষণ কমফোর্টেবল মনে হয়, মানে সিলিং ব্যাগগুলো। তো সকাল সকাল একটা ব্যাগ চলে এসেছে, অর্ডার করেছিলাম যদিও অনেক দিন আগেই, তবে সেটা এসে পৌঁছেছে আজকে। আর ব্যাগটাকে যেমন দেখে অর্ডার করেছিলাম, ব্যাগটা না ততটা বড় নয়, একটু ছোট ছোট ধরনের, মানে একটা ফোন নিয়ে একটা টাকার ব্যাগ নিয়ে আর বিশেষ কিছু একটা ধরবে না। মানে হাজার উনপঞ্চাশ টাকা ছিল ব্যাগটি, কিন্তু আমি পাঁচশো তিরিশ টাকাতে মানে অফারে পেয়েছিলাম। তবে যাই হোক, এটাকে আমি এক্সচেঞ্জ করব ভাবছি, এক্সচেঞ্জ নয় চেঞ্জ করব, কারণ ব্যাগটা ভীষণই ছোট, আমার যেরকম চেয়েছিলাম ওই রকম আর কি হবে না।
আর সকালবেলা দেখো যে পিঠাটা মা কালকে রাতে বানিয়েছিল, তোমরা পিঠের সাজটার কথা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ওটা অনলাইন থেকে কেনা না অফলাইন থেকে কেনা। ওটা অফলাইন থেকে কেনা গো, সেই জন্য আমি লিঙ্ক প্রোভাইড করতে পারলাম না। কালকের একটু মাংস ছিল, সেই মাংসটাই জাল দিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি মাসি শাশুড়ির আসার কথা ছিল রাতে, সেই জন্য আমরা দুপুরবেলা খেয়ে মাংস খেয়ে একটু মাসি শাশুড়ির জন্য বাটিতে মা আগেই তুলে রেখেছিল। তো সেই মাসি শাশুড়ি যেহেতু আসেনি, সেই মাংসটা রয়ে গিয়েছিল। আর সেই মাংসটাই এখন সকালবেলা জাল দিয়ে রাখলাম, কারণ আরশি মাংস ভীষণ পছন্দ করে, যদি থেকে যায় ওর অসুবিধা হয় না, ওকে একটু জাল দিয়ে দিলে ও খেয়ে নেয়। আর আমি রান্না করতে করতে রান্না আমার হয়ওনি, আরশি চলে এসেছে স্কুল থেকে। আর স্কুল থেকে ফেরার পর আমি যেহেতু এখন ওকে নিচে আনতে যাই না, আর মা যেহেতু আজকে ওকে আনতে গিয়েছিল, ভীষণ আনন্দ পেয়েছে, দিদা বলে চিল্লে উঠেছে সেই নিচের থেকে, মানে আমি এইখান থেকে আওয়াজ পেয়েছি, মানে এক্সাইটমেন্ট আর কি। আর দিদাকে যাওয়ার আগে ঘুম থেকে তুলে বলে গেছে, আমি যাওয়ার আগে মানে আমি আসার আগে তুমি কিন্তু যাবে না। <laughs> আর আজকে দুপুরবেলা রান্না হবে পুঁটি মাছ। তোমরা অনেকেই জানো পৌষ সংক্রান্তির পরে আর পুঁটি মাছ খায়, মানে পুঁটি মাছ নয় সরি, মূলো খায় না। তো সেই জন্য মূলো দিয়ে, মূলোর ঘন্ট, মূলোর পুঁটি মাছ, মূলো দিয়ে যা যা হয় আর কি ভালো লাগে খেতে, সেইগুলো পৌষ সংক্রান্তির আগে ভালোভাবে খেয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম আমরা। আর পুঁটি মাছটা মূলো দিয়েই বেশি ভালো লাগে। পুঁটি মাছের সাইজটাও বেশ বড়ই ছিল। আড়াইশো গ্রাম পুঁটি মাছ নিয়েছে দেড়শো টাকা, মানে এখানে আড়াইশো পুঁটি মাছের দাম হচ্ছে দেড়শো টাকা, মানে আমাদের এই বাজারে। আর এর আগে আমি যখন এনেছিলাম তখন প্রায় একশো টাকা মতো নিয়েছিল, তবে সেটার সাইজটা একটু ছোট ছোট ছিল। তাহলে এক কিলোর দাম গিয়ে দাঁড়ালো ছশো টাকা। আমি না বাজার থেকে ফিরে মানে হঠাৎ করে দামটা নিয়ে না একটু চিন্তা করছিলাম যে তাহলে পুঁটি মাছটার দামটা কি বেশি নিল। তারপরে ভাবলাম যাই হোক নিয়ে নিয়েছে, আর কিছু করা যাবে না, কারণ আমার একটু তাড়া ছিল, সেই কারণে বাড়ি চলে আসতে হয়েছে। কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে মূলোটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে একটু হালকা মতো একটু যাতে নরম হয়। আর রান্না হচ্ছে কষানোর কাছে, কষানো যতটা ভালো হবে তোমার রান্নাও ঠিক ততটাই টেস্টি টেস্টি হবে। মানে মশলা যদি কাঁচা কাঁচা গন্ধ থাকে তাহলে তোমার সব খাবারই কাঁচা কাঁচা লাগবে আর কি। তো সেই জন্য আমি কষানোটার সময় সব সময় একটু বেশি বেশি কষাই। তো কালকে আমি যখন মাটন রান্না করেছি বলেছিলাম ভীষণ টেস্টি হয়েছে, তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছে যে নিজের রান্না নিজেই ভালো বলছো, শোনো নিজের রান্না যদি নিজের ভালো না লাগে তাহলে কারোই ভালো লাগবে না। হ্যাঁ, সব সময় হয়তো বা সমান হয় না, কিন্তু নিজের রান্না যদি নিজের ভালো লাগে তাহলে আমার মনে হয় সবার ভালো লাগবে, তাই না?
আর ওই যে সকালবেলা তোমাদের দেখালাম যে আমার স্ট্যান্ডটা ভেঙে পড়ে গেছে, ভেঙে নয় অ্যাকচুয়ালি খুলে পড়ে গেছে। আর জানো তো, নিচ দিয়ে ব্যাগ ফেলে, মানে উপর থেকে ব্যাগ ফেলে আমি ফেভিকুইকটা ওই দাদাকে ফোন করে দিয়েছি যে একটু ব্যাগে দিয়ে দেন দাদা, আমি টাকাটা স্ক্যানারে পেমেন্ট করে দিচ্ছি, মানে নাম্বারে পেমেন্ট করে দিচ্ছি। তো দাদা আমাকে এটা দিয়ে গেল, দাদাকে পাঁচ টাকা আমি স্ক্যানারে পেমেন্ট করে দিলাম। কিন্তু জানো তো, এটা খোলার পরে দেখি ওটা শুকিয়ে গেছে ভেতরে, অনেক দিন হয়তো বা হয়ে গিয়েছিল, তো সেই কারণে ওটা একটুখানিও বেরোচ্ছিল না। আমি ভেবেছিলাম ওটা চাপলে মনে হয় বেরোবে, কিন্তু অ্যাট লাস্ট গিয়ে দেখি ওটা শুকিয়ে গেছে, ওটা দিয়ে কোনো কাজই হচ্ছে না। তারপরে যাই হোক ওটা লাগানোর চেষ্টা করছিলাম যে দেখি লাগে নাকি, কারণ একটুখানি ফেভিকুইক একটুখানি হাতে লাগলেই দেখবে কীরকম যেন হাতটা জোড়া লেগে যায়, কিন্তু এই প্লাস্টিকের এটা যেহেতু এটা জোড়াই লাগতে চাইছিল না। তো যাই হোক ওটাকে নিয়ে আমি আবার দাদার কাছে গেলাম। ভেবেছিলাম চারতলা থেকে আর নামতে হবে না, কিন্তু ওই কপালে থাকলে তোমাকে যেখানেই হোক টেনে নিয়ে যাবেই। <laughs> ফেভিকুইক ওইটা চেঞ্জ করে আবার আমি ওই প্যাকেটটা খুলে দোকান থেকেই খুলে দেখে নিয়েছি যে এটাও শুকনো নাকি। দেখলাম যে না, এটা ঠিকঠাকই রয়েছে। তো দাদাকে বললাম, দাদা আপনি যে যেটা শুকিয়ে গেছে সেটা কি আবার কোম্পানিতে দিলে ফেরত পাবেন? তো উনি বলছে না বৌদি, এটা আর ফেরত পাওয়া যাবে না, এটা আমার কাছ থেকেই গেল। যাই হোক লস, তাই না, বিজনেসে লস হয়ে গেল ওনার পাঁচ টাকা। আর আমি এখন আঠা দিয়ে এটাকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি লাগানোর জন্য, কিন্তু এটা যেহেতু এটার মধ্যে যেহেতু একটুখানি ভারী ছিল সেই কারণে না ওটা খোলার সময় নিচ দিকটা বেশ বেঁকে গেছিলো। তো ওইটাকে একটু সোজা করে লাগাতে গিয়ে বেশ অনেকক্ষণই সময় লেগে গিয়েছে আমার। তোমরা অনেকেই এই স্ট্যান্ডটার দাম জিজ্ঞাসা করেছিলে। এই স্ট্যান্ডটা আমি নিয়েছি মিশো থেকে, আর স্ট্যান্ডটার দাম প্রায় দুশো টাকার মতো পড়েছে। আর পাশে যে আর্টিফিশিয়াল গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আমি আমাদের এখানেই একটা শপ থেকে নিয়েছি। আর কেমন লাগছে বলো এবার দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দুষ্টুমি করতো না? তাহলে তো মা একদম ভালো ছিল। আর মামা মামা দুষ্টুমি করতো না, আমি জানি, কারণ মামা দুষ্টুমি করে, কারণ মামা বড় হয়তো আর যদি দুষ্টু লোক হয় তবেই আমার ভালো নয়।
ঘড়িতে এখন সময় একটা পনেরো, আর আমরা দুপুরের খাবার খেয়ে নেব, কারণ খেয়ে দিয়ে একটু না ঘুমালে আরশি আবার আরশির ম্যাম যখন আসবে তখন ঘুম থেকে উঠতে পারবে না, সেই জন্য আরশিকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে।
পেরেছি। ওলে বাবা রে, ওলে বাবা রে, বাবা রে।
টাকার ব্যাগটা
ওলে বাবা রে, ও বাবাটা কাঁদে না বাবা, ও মামা কাঁদে না মা, কাঁদে না আমার বাবা না, আবার আসবো,
হ্যাঁ ব্যাগটা কুয়ে রাখলাম।
আবার আসবো বাবা, কাঁদে না আমার মা, না কাঁদে না আমার বাবা তো, কাঁদে না মা, কাঁদে না শোনা, কাঁদে কাঁদে না বাবা, আজকে হয়তো যেতে হতে পারে তোমাকে আর মাকে।
যা কান্না কাটি কেন আজকে?
বরাবরই দিদা আর মামাম আসলে ব্যাস যাওয়ার সময় কান্নাকাটি শুরু হয়ে যায়। ঘুমিয়েছিল আর মাকে যেই একটু রেডি হওয়ার আওয়াজ পেয়েছে, উঠে বসে সে কি কান্না। আমরাও ছোটোবেলায় জানো তো, যখন পিসিরা আসতো বা আমরা মামা বাড়িতে যেতাম, পিসি বাড়িতে যেতাম, তো ফেরার সময় না এরকম ভীষণ কষ্ট হতো, কান্না করতাম। ছোটোবেলার সেই মেমোরিগুলো আরশিকে দেখলে সত্যি ভীষণ মনে পড়ে যায়। যদিও এখন দিদা দাদু আর কেউ বেঁচে নেই, ভীষণ মিস করি সেই সময়গুলোকে। যদিও দিদা মারা গেছে প্রায় আমি যখন অনেকটাই ছোট ছিলাম তখন, প্রায় কুড়ি বছর মতো হতে চলল। আর দাদু মারা গেছে এই তিন বছর হবে। আর আমার নিজের দাদুও মারা গেছেন প্রায় দশ বারো বছর হয়ে গেছে। সত্যি দাদু ঠাম্মার ভালোবাসা একটা আলাদাই জায়গা, তাই না?
এখানে উঠে দাঁড়িয়ে এখন টাটা হচ্ছে।
আজকে আমি যাবো কিন্তু
হ্যাঁ তাই নাকি? ওই যে মামাম দেখ।
Three hours later.
ভাত খাবি না কেন?
খাবো না, খাবো না আমি।
কেন? কিসের জন্য?
তুমি রাগ করেছি,
কি হয়েছে?
এটা আমি রাগ করেছি।
আমার সাথে রাগ করেছিস?
হুম।
যে রাগ করে সে আবার বলে নাকি আমি রাগ করেছি? এ আবার কেমন রাগ? দেখি চেহারাটা দেখি। বিছানার চাদরটা তোর জামাটা একই হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না তুই আছিস নাকি নেই। ওই যে হাসছে আবার, দেখো, ওই দেখো।
আচ্ছা সত্যি রাগ করেছি, যাও তুমি, তুমি যাও।
সত্যি সত্যি রাগ করেছ?
হ্যাঁ।
রাগ করলে চেহারাটা কেমন হয়ে যায়?
আর আজকে সন্ধ্যাবেলা টিফিন ছিল হচ্ছে ইপ্পি। এতদিন দিদা ঠাম্মা এসেছিল, সেই কারণে পড়াশোনা প্রায় লাটে উঠেছিল, আর আজকে পড়তে বসেছে। একে তো চলে গেছে সবাই বাড়ি থেকে, সেই মনের মধ্যে একটা কষ্ট, তার মধ্যে আবার পড়তে বসিয়েছি, এটা তো আরও বিশাল কষ্ট।
মনের মধ্যে হ্যাঁ, এখানে এখন দুঃখে প্রাণ ফেটে যাচ্ছে, ঠিক আছে? কান্নাকাটি রান্নাবাটি হয়ে গেল দিদা বাড়িতে ফোন করে। কারণ হচ্ছে ইসু না পিঁপড়ে কোথা দিয়ে এলো গায়ের মধ্যে? দেখি পিঁপড়ে ভর্তি, দেখি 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 দেখি। বসে উঠে আসো।
না খেয়ে এখন রাগ করে শুয়ে পড়েছে মেয়েটা। ওঠো, আসো আসো আসো।
না, উঠবো না আমি, উঠবো না, খাবো না,
খাবে না তো? ঠিক আছে, আমি দিদা বাড়ি যাচ্ছি।
আমি দিদির বাড়ি যাবো, দিদির বাড়ি যাবো।
হ্যাঁ, মাম্মা বলে গেছে আমি গিয়ে ফোন করব, তুই যাবি। এবার ফোন করেনি, এখন পড়াশোনা হয়ে গেছে, নটা মতো বাজে, এখন দুঃখ উঠেছে। আমাকে
চলো না।
হ্যাঁ, কত জায়গা ঘোরা হলো, কত সবাই এলো বাড়িতে, তাও পোষালো না। আজকে এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমাদের এখন দুঃখে কান্না চলে আসছে, আর কি করবো।
তুমি আমাকে ভেঙেছো।
আমি বলে ভেঙাচ্ছি, বড়দের গায়ে পা দিতে হয়।
তুমি হচ্ছে কেন?
সে সরি।
সরি।
চলো টাটা।